সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে, এবং আজকের ক্লাসে আমরা শিখব মূলত কোন রেখার ঢাল এবং লম্ব রেখার ঢাল নির্ণয় করার যে সহজ ট্রিক্স। তো দেখো আমাদের দুইটা প্রশ্ন এখানে রয়েছে, three x minus four y minus twelve equal to zero দ্বারা সূচিত সরলরেখার ঢাল কত, এবং পরবর্তী আরেকটা প্রশ্ন আছে y plus three x minus twelve equal to zero রেখার উপর লম্ব রেখার ঢাল কত। ঠিক আছে, সো এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে ঢাল নির্ণয়, একটা হচ্ছে লম্ব রেখার ঢাল নির্ণয়। তো আমরা ঢাল নির্ণয় সবাই জানি, কিন্তু লম্ব রেখার ঢালটা আমরা কিভাবে নির্ণয় করবো খুব সহজেই সেটা নিয়ে এসে কথা বলবো। তো দেখো যদি আমি বলি x plus b y plus c equal to zero, এই এই যে রেখা, এই রেখা ঢাল সমান আমরা জানি এম ইকাল টু একটা মাইনাস, ঠিক আছে, তারপর হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কে বলতো, এক্স এর সহগ হচ্ছে এ বাই হচ্ছে কি বলতো ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে বি। তাহলে এইটা হচ্ছে কি যে কোনো একটা সরলরেখা ঢাল নির্ণয় করার জন্য ফর্মুলা। তাহলে ফর্মুলাটা হচ্ছে কি যে মাইনাস এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ। একটু খেয়াল করো, মাইনাস এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ। কিন্তু আমি যখন বলবো লম্ব রেখার ঢাল, কি বলবো বলতো, লম্ব রেখার ঢাল, কি বলবো লম্ব রেখার ঢাল, তখন হচ্ছে এটা যদি এমন হয়, আমি বললাম লম্ব রেখার ঢাল যদি বলি এম টু এর কথা চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে একটু উল্টা ঘটনা হবে। উল্টা ঘটনা হবে কি বলতো, বি বাই এ, তার মানে ওয়াই এর সহগ বাই হচ্ছে এক্স এর সহগ, এবং এখানে কোনো মাইনাস থাকবে না। কারণ কেন মাইনাস থাকবে না সেটা যদি দেখি একটু, আমরা জানি যে কোনো একটা সরলরেখা, দুইটা সরলরেখা লম্ব হওয়ার শর্ত হচ্ছে কি M one into M two equal to কত বলতো মাইনাস ওয়ান। তার মানে আমি দেখো এম ওয়ান এর মান যদি আমি জানি সেটা হচ্ছে কি বলতো minus a by b into কি বলতো এম টু ইকাল টু কি বলতো মাইনাস ওয়ান। তার মানে আমরা বলতে পারি যে এম টু ইকাল টু কি মাইনাস মাইনাস ক্যান্সেল, ওই পাশে গেলে হচ্ছে কি উল্টে যাবে, তাই না? তাহলে এম টু ইকাল টু কি বলতো বি বাই এ। এই হচ্ছে তোমার মূল ঘটনা। তাহলে ঘটনাটা কি, ঘটনাটা হচ্ছে যখনই বলবো লম্বরেখার ঢাল তখন হচ্ছে কি বলবো আমরা ওয়াই এর সহগ বাই হচ্ছে এক্স এর সহগ, এক্ষেত্রে কোনো মাইনাস থাকবে না। কেন থাকবে না সেটা তোমাদের দেখা দিলাম। তাহলে দেখো এই প্রশ্নগুলো করার জন্য তুমি এই প্রশ্নগুলো সলভ করার জন্য জাস্ট এক সেকেন্ড সময় তুমি করে ফেলতে পারবা। তাহলে বলছে এখানে কি ঢাল, জাস্ট দেখবা হচ্ছে কি নির্ণয় করতে বলছে, ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে ঢাল ইকাল টু কি বলতো মাইনাস, মাইনাস কার সহগ বলতো, বলছিলাম মাইনাস হচ্ছে কি এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ, এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত, সহগ মানে সাথে যে থাকে, যে থাকবে সেই সহগ। তার মানে এখানে আছে কি বলতো মাইনাস ফোর, একটা মাইনাস আছে তাহলে মাইনাস লিখলাম, তার মানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে থ্রি বাই ফোর, এটা হচ্ছে কি আমার এই এক নম্বরের অ্যান্সার। তারপরে দুই নম্বরটা বলছে কি যে লম্বরেখা ঢাল কত, তাহলে আমরা বুঝতে পারতেছি যদি লম্বরেখা বলে তাহলে বি বাই এ, বি মানে কি বলতো ওয়াই সহগ, ওয়াই দেখো আগে লেখা আছে, একটু খেয়াল করবা, ঠিক আছে, একটু খেয়াল করবা যে আলটিমেটলি কি আছে না আছে, ওয়াই কিন্তু এখানে আগে লেখা আছে। তাহলে এখানে যদি বলি ঢালটা হচ্ছে কত বলতো ওয়াই সহগ, ওয়াই সহগ হচ্ছে ওয়ান আর এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে থ্রি, তাহলে এই যে হচ্ছে কি ওয়ান থার্ড, ওয়ান থার্ড হচ্ছে কি এর একটা ঢাল। সো এই ধরনের সুন্দর সুন্দর ট্রিক্স এবং টিপস পেতে আমাদের পেজের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।